আজকের এই ভিডিওতে আমি ভারতীয় চিকিৎসা পদ্ধতি, আয়ুর্বেদিক যে চিকিৎসা, সেটা নিয়ে আলোচনা করব। এখানে কতগুলো বিষয় আমি বলবো। এক নাম্বার, এই আধুনিক আয়ুর্বেদিক চিকিৎসা কিভাবে হয়। দুই নাম্বার, কখন আপনি এই আয়ুর্বেদিক চিকিৎসা করাতে পারেন। তিন নাম্বার, এর খরচ খরচা কী। এবং চার নাম্বার, এর থেকে এমপ্লয়মেন্টের কী সুবিধা হতে পারে। এই চারটে বিষয় আমি এই ভিডিওতে আলোচনা করব। প্রথমেই যেটা বলি, কিছুদিন আগে আপনারা হয়তো খেয়াল করেছেন, নিউজে পড়েছেন, নবজ্যোত সিংহ সিধু, যিনি আমাদের এক সময়ের ক্রিকেটার ছিলেন এবং বর্তমানে পার্লামেন্টের সম্ভবত রাজ্যসভার সদস্য, তিনি বলেছেন যে তার স্ত্রীর ক্যান্সার চিকিৎসা নাকি আয়ুর্বেদিক চিকিৎসা পদ্ধতিতে সেরে গেছে। তিনি বলেছেন হলুদ খেয়ে আর অন্যান্য জিনিস খেয়ে এই চিকিৎসা করে নাকি তার স্ত্রী মরণাপন্ন ছিলেন, তিনি পুরোপুরিভাবে সুস্থ হয়ে গেছেন। এটা নিয়ে তিনি বলেছেন এবং সেটার পরে অনেক তর্ক বিতর্ক হয়েছে। আমি সে সমস্ততে যাব না, আর এ বিষয়টা নিয়ে আমি একটু পরে আর একটু বলছি। তবে এই আয়ুর্বেদিক চিকিৎসা পদ্ধতি নিয়ে বলতে গেলে প্রথমেই যেটা আমি বলবো, মানে আমাদের ধারণা যারা পশ্চিমবঙ্গে আছে তারা হোমিওপ্যাথি চিকিৎসা করে, অ্যালোপ্যাথি চিকিৎসা করে, কিন্তু আয়ুর্বেদিক কিন্তু করে না। আয়ুর্বেদিক আমি দেখেছি, আমার গ্রামের বাড়ি মসলন্দপুরে, অনেকেই জানেন, সেখানটায় আমি দেখেছি প্ল্যাটফর্মের এক কোনায় কাউকে দেখতাম বা একটা কোনো একটা ভাঙাচোরা দোকানে কতগুলো গাছগাছড়া জড়িবুটি নিয়ে বসে থাকে। নো ডাউট ওটা দিয়ে শুরু আয়ুর্বেদিক চিকিৎসা, যেটা আমাদের ভারতীয় চিকিৎসা পদ্ধতির হাজার বছরের পুরানো চিকিৎসা পদ্ধতি, সেটা ওটা দিয়ে শুরু। কিন্তু বর্তমানের আধুনিক চিকিৎসা কিন্তু তা নয়। আধুনিক চিকিৎসা যে ঠিক কেমন সেটা বলবার জন্যে বা সেটা বোঝবার জন্যে প্রথমেই এই যে ভিডিওটা আছে, আমি রেকর্ড করেছি দু একদিন আগে আমার বাড়ির ব্যাঙ্গালোরে আমার বাড়ির কাছাকাছি একটা দোকানে, সেটা একটু দেখুন।
ये भी ले लीजिए, ये सभी रूट्स का पाउडर है।
ওকে, এগুলো সব শিকড়, শিকড়ের পাউডার।
हाँ, ये सभी रूट्स है।
হুম, এগুলো সব শিকড়ের পাউডার, কিন্তু এইগুলো এখন বদলে গেছে, এখন আধুনিক অবস্থায় সব এরকম হয়ে গেছে, মডার্ন। এগুলো সমস্ত পিঠে ব্যথা, বিভিন্ন জিনিস। এটা হলো আয়ুর্বেদিকের দোকান। আর জেনারেল আমরা যেটা ধারণা করি যে আয়ুর্বেদিক গুলো সমস্ত শিকড় বাকড়, তা নয়, সব শিকড়ের থেকেই তৈরি। এগুলো সব ট্যাবলেট। এ क्या ট্যাবলেট है ये सारे?
वो एक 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 चीज के लिए।
ওকে, সমস্ত ট্যাবলেট, ক্যাপসুল भी है ना?
हाँ,
হ্যাঁ, ক্যাপসুল,
बहुत ये सभी ले लीजिए।
সিরাপ সবকিছুই আছে।
যেমন নিমের থেকে, আমলা, আমলকির থেকে, অ্যালোভেরা, এগুলো সব শ্যাম্পু, এগুলো সব শ্যাম্পু, আয়ুর্বেদিক শ্যাম্পু সব শ্যাম্পু আছে, তেল আছে, সেগুলো তো স্বাভাবিক। रूट है अभी भी कोई कोई रूट से कोई
अभी ज्यादा नहीं आ रहा है।
नहीं, कोई रूट सैंपल नहीं है ना। ওকে, কখনো কখনো ওই শিকড়ও থাকে কিছু কিছু ক্ষেত্রে, কিন্তু এখন সব এরকম ওইগুলোকেই আধুনিক করে এই অবস্থা হয়ে গেছে। পুরো দোকান এই যে এরকম। কি দোকানের নাম? এখন আর এটা ভাবার দরকার নেই যে আয়ুর্বেদিক মানে শুধু শিকড় বাকড়ই হবে। ভিডিওটা দেখলেন যেখানটায় বিভিন্ন রকম ফাইলে, মানে কোথাও প্লাস্টিকের বোতলে, কোথাও ক্যাপসুল, কোথাও বড়ি, এরকম বিভিন্ন রকম ওষুধ আছে। প্র্যাকটিক্যালি বর্তমানে আয়ুর্বেদিক যে ওষুধগুলো বা আধুনিক আয়ুর্বেদিক ওষুধগুলো কিন্তু অ্যালোপ্যাথির মতো, সেখানে ট্যাবলেট হয়, ক্যাপসুল হয়, সিরাপ হয়, বা বড় বোতলেও সিরাপ থাকে। মানে কিছু থাকে যে নর্মাল সিরাপগুলো হয়, কাশির সিরাপ টিরাপগুলো, আবার কিছু কিছু বড় সিরাপও থাকে। তো এইগুলো হলো ওষুধের ব্যাপার। এছাড়া আরও আরও বহু ধরনের ওষুধ আছে। এই দোকানটায় তো দেখলেন যে কত রকমের ওষুধ আছে। ফলে এই চিকিৎসা পদ্ধতিটা কিন্তু বর্তমানে খুবই আধুনিকভাবে তৈরি হয়েছে। এবং যদি এটা বলি যে হোমিওপ্যাথির সঙ্গে আয়ুর্বেদিকের কিন্তু একটা মিলও আছে। হোমিওপ্যাথিও কিন্তু কোনো না কোনো গাছ থেকে হয় এবং সেখান থেকে বা গাছ থেকে বা ন্যাচারাল রিসোর্স থেকে, এবং তারপরে সেটাকে ট্রিটমেন্ট করা হয় একভাবে, তারপরে হোমিওপ্যাথি ফর্মে আসে। আয়ুর্বেদিকটা অনেকটা র ফর্মে আসে, অনেকটা র মানে ওটাকেই বেটেই করে বিভিন্ন রকমভাবে হয়। এক্স্যাক্ট আমি পদ্ধতিগুলো জানি না, কিন্তু এগুলো আমি নিজের অভিজ্ঞতা থেকে যেটা বলতে পারি, এটা কিন্তু আমি দেখেছি খুব কার্যকরী একটা চিকিৎসা পদ্ধতি। আমি ব্যাঙ্গালোরে অনেক বছর আছি, তার মধ্যে বছর দেড় দুই হলো আমি এখানটায় এই চিকিৎসাটা করাচ্ছি। এখানটার যারা স্থানীয় তারা বরাবরই কিন্তু এই চিকিৎসা করে। এবং আপনারা যদি কেরলের দিক দেখেন তাহলে কিন্তু কেরলের সম্ভবত হান্ড্রেড পার্সেন্ট লোক এই চিকিৎসা করে, অ্যালোপ্যাথিও করে নিশ্চয়ই, কিন্তু এই চিকিৎসাটা করে। এবং এই চিকিৎসা পদ্ধতির মাধ্যমে আমি যা দেখেছি খুব ভালো কাজ হয়।
মানে এটা আমি কারো থেকে অ্যাডভার্টাইজমেন্ট নিয়ে করছি এরকম কোনো ব্যাপার না, এটা আমি দেখেছি। যেমন অ্যালোপ্যাথি কী হয়, খাওয়ার সঙ্গে সঙ্গে কাজ হয়। আয়ুর্বেদিকেও কিছু কিছু ক্ষেত্রে অতটা তাড়াতাড়ি না হলেও, মানে সকালে খেলে বিকালে কাজ হওয়ার মতো ওষুধ এদের আছে, এবং অনেক ক্ষেত্রেই হয়, মানে আজকে খেলাম কালকে দেখলাম কাজ হলো, তো এরকম ফাস্ট কাজ হয়। আমি এখানটা বেশ কয়েক রকম চিকিৎসা করিয়েছি, আমার নিজের দিয়েই শুরু করেছিলাম, এবং আরও অন্যদের থেকেও আমি এই ইনফরমেশানগুলো নিয়েছি, তাদের কেমন কী মনে হয়েছে, মানে আমার পরিচিতের মধ্যে। তার মধ্যে অনেকে অনেক রকম রোগের জন্যই বলেছেন কিন্তু যে ভালো কাজ হয়। তার মধ্যে আমার যেটা মনে হয়েছে, পেটের রোগ যে কোনো জাতীয়, যেটা বলে আয়ুর্বেদিকেও যে পেটের থেকেই নাকি সব রোগের সমস্যা শুরু হয়, এবং পেটের যে কোনো রোগের জন্য আয়ুর্বেদিকের চিকিৎসা খুব ভালো। ইনফ্যাক্ট আমি একবার কথা বলছিলাম এক অ্যালোপ্যাথি ডাক্তারের কাছে এখানটার, তিনি বলেছিলেন যে এই জাতীয় রোগগুলো না আপনি হোমিওপ্যাথি বা আয়ুর্বেদিক করাবেন, দেখবেন ভালো কাজ হবে। মানে অ্যালোপ্যাথি ডাক্তার বলছেন আয়ুর্বেদিক বা হোমিওপ্যাথি করাও ভালো কাজ হবে, অ্যালোপ্যাথিতে অত ভালো কাজ হবে না, মানে ব্যাপারটা এরকমই। তবে সব ক্ষেত্রে না, সব রোগেরই কিছু জিনিস, মানে সব চিকিৎসারই কিছু কিছু ব্যাপার বেশি ভালো হয়, এবং এক্ষেত্রে আমি দেখেছি এই পেটের সমস্যার জন্য ভালো হয়। অনেকের কাছে শুনেছি যাদের এই পাইলস টাইপের অসুবিধা আছে তাদেরও ভালো কাজ হয়। ঠান্ডা লাগা, অ্যালার্জি, এই জাতীয় কাজগুলোও কিন্তু আয়ুর্বেদিক আমি দেখেছি আমার নিজের বাড়িতে, মানে তিন রকমের চিকিৎসা আমি করিয়েছি, পেটের সমস্যা, চিকিৎসা, অ্যালার্জির সমস্যা এবং তার সঙ্গে সঙ্গে ঠান্ডা লাগার সমস্যা, এই তিন জাতীয় সমস্যায় কিন্তু আয়ুর্বেদিকে প্রচুর ভালো কাজ হয়। এছাড়া আরও বাচ্চাদের দেখেছি মুখের মধ্যে লাল হয়ে ঘাটা হওয়া, যেগুলো অ্যালোপ্যাথিতে করিয়েছি পনেরো দিন পরে আবার একই অসুবিধা, এখানটায় আয়ুর্বেদিকে করিয়ে দেখেছি যে না, এক বছরের মধ্যে আর সমস্যা ফিরে আসেনি। তো এরকম কিছু কিছু ক্ষেত্রে দেখেছি খুব ভালো কাজ হয়। এবং এক্ষেত্রে আর একটা ব্যাপার যেটা হয় আমাদের, যেটা অনেকে মনে করে, যেহেতু এই আয়ুর্বেদিক চিকিৎসার সঙ্গে হিন্দু ধর্মগ্রন্থের অনেক মিল টিল মিল আছে, যে রামায়ণে যেমন বলা আছে, আর অন্যান্য জায়গায় থাকতে পারে আমি জানি না, তো অনেকেই যেন মনে করে যে না, এটা বোধহয় তাহলে একটা হিন্দুদের শুধুমাত্র এরকম একটা চিকিৎসা পদ্ধতি বা এটা শুধু ভারতীয়দের, কিন্তু এটা তা নয়, এটা ভারতীয় উপমহাদেশের একটা নিজস্ব চিকিৎসা পদ্ধতি। আর এই একই পদ্ধতি কিন্তু ভারতের সাথে সাথে আফ্রিকা, দক্ষিণ পূর্ব এশিয়া এবং চীন, এই জায়গাগুলোতে কিন্তু খুব ভালোভাবে, মানে খুব প্রচুর পরিমাণে এই চিকিৎসা পদ্ধতিগুলো প্রাচীনকাল থেকেই চলে আসে। তার মধ্যে ভারতের এই চিকিৎসা পদ্ধতি বোধহয় এখন সবথেকে বেশি উন্নত হয়েছে এই আয়ুর্বেদিকের ব্যাপারটা, মানে এত আধুনিকভাবে সমস্ত চিকিৎসাগুলো হয়। এর নিজস্ব হাসপাতাল আছে, ডাক্তার আছে, ওষুধ আছে, ওষুধের কারখানা আছে, তো এই সমস্তগুলো আছে। ফলে এখানটায় কেউ ভাববেন না যে এটা ধর্মের কোনো ব্যাপার বা শুধু ভারতের ব্যাপার। আপনি যে কোনো জায়গার থেকেই হন না কেন এই চিকিৎসা করালে কিন্তু সুস্থ থাকবেন বা উপকার পাবেন, এটা কোনো ধর্মে টর্মের ব্যাপার নেই। নেক্সট আর একটা ব্যাপার থাকে যে এই যে চিকিৎসা করালে অনেকে মনে করে যে না, এটা তো রামদেব বা পতঞ্জলির চিকিৎসা, পতঞ্জলি আয়ুর্বেদিকের কিছু ওষুধ বানায়, তার মানে এই নয় যে আয়ুর্বেদিক মানে পতঞ্জলি, এটা একেবারেই ভাববেন না। পতঞ্জলি হার্ডলি পনেরো কুড়ি বছরের কোম্পানি, কিন্তু এই চিকিৎসা পদ্ধতিগুলো কিন্তু বহু পুরানো এবং এখানটায় দক্ষিণ ভারতে বিশেষ করে, এবং শুনেছি কিছুটা উত্তরাখণ্ডেও কিন্তু এই চিকিৎসা পদ্ধতিটা খুব ভালোভাবে ভালোভাবে ফলো করা হয়। তার মধ্যে দক্ষিণ ভারতে খুব বেশি পরিমাণে এটা হয়। দক্ষিণ ভারতের যদি কয়েকটা ওষুধ আমি আপনাদের দেখাই, যে ওষুধগুলো আমার বাড়িতে আছে, জাস্ট চারটে আমি স্যাম্পেল এনেছি। এই একটা ওষুধ আছে, এটা হলো Ayurvedic Ayurvedic classical medicine, classical medicine, এটা বোধহয় কোম্পানির নাম বা হতে পারে যে এটা এদের কোম্পানির নাম। এই আর একটা ওষুধ, এটার নাম মহর্ষি আয়ুর্বেদা, মহর্ষি, এটার নাম বাসু, এটা কাপ সিরাপ বাসু কোম্পানির। এবং আরও একটা ওষুধ আছে এখানটায়, এটাও সেই আয়ুর্বেদিক ক্লাসিক্যাল। ফলে এখানটায় আমি যেটা দেখেছি যে আমি যে ডাক্তারকে দেখাই তার সে তিনি কিন্তু কখনো আমি দেখিনি যে পতঞ্জলির কোনো ওষুধ দিয়েছেন। ইনফ্যাক্ট পতঞ্জলির কিছু কোয়ালিটি ইস্যুও থাকতে পারে, যেটা কয়েকদিন আগে সুপ্রিম কোর্টের কিছু রায়ে যদি দেখে থাকেন, সেখানে দেখবেন বারণ করেছে কিছু কিছু ওষুধকে বিক্রি করতে, হতে পারে এর কোয়ালিটি ইস্যুও থাকতে পারে, যে কারণে পতঞ্জলির সঙ্গে আয়ুর্বেদিককে গুলিয়ে ফেলবেন না, দুটো আলাদা। এবার তাহলে কোশ্চেন হতে পারে যে আপনি কী জাতীয় চিকিৎসায় আয়ুর্বেদিক করাতে পারেন, ক্যান্সারের চিকিৎসা কি করানো যাবে? করানো যাবে কি যাবে না আমি জানি না, আমি ডাক্তার নই, আর কেউ চাইলে করাতেই পারে। ইনফ্যাক্ট আমি যেটা দেখেছি, এই সিধু যিনি দাবি করেছেন তার স্ত্রীর আমি একটা ছবি কোথাও দেখেছি, সেখানে দেখেছি কিন্তু তার চুল পড়ে গেছে। আর চুল পড়ে যায় জেনারেলি কেমোথেরাপি নিলে, যেটা ক্যান্সার পেশেন্টরা নেন। অর্থাৎ আমার দেখে মনে হয়েছে তিনি কেমোও নিয়েছেন, তার সঙ্গে সঙ্গে হয়তো আয়ুর্বেদিকও করেছেন। মানে আধুনিক চিকিৎসা পদ্ধতি, অ্যালোপ্যাথি চিকিৎসা পদ্ধতি এবং আয়ুর্বেদিক দুটো বোধহয় মিক্স করেছেন। আয়ুর্বেদিকে যেটা ন্যাচারালি হয় যে আপনার ইমিউনিটি বাড়ানোর চেষ্টা করে, আর ইমিউনিটি বাড়ালে রোগ ব্যাধি কম হয়, সেখান থেকে হতে পারে দুটোতে মিলে কাজ হয়েছে, হতে পারে। এটা কি হয়েছে না হয়েছে যারা আয়ুর্বেদিক নিয়ে রিসার্চ করেন তারা বলতে পারবেন, যদি আপনারা এই ভিডিও দেখেন। নেক্সট, আমার মতে যদি আপনি এই যে বেসিক সমস্যাগুলো বললাম, প্রাথমিক যে কোনো সমস্যা, সেখানে আয়ুর্বেদিক করানো যেতে পারে। আমার যেটা মনে হয়েছে যে পেটের সমস্যা যা জেনারেলি যেগুলো হয়, ঠান্ডা লাগলো, জ্বর জারি হলো, হ্যাঁ জ্বর হলে আপনার কিন্তু প্যারাসিটামল খেতে হবে, সেখানে কিন্তু প্যারাসিটামল যদি না খান তাহলে কিন্তু আয়ুর্বেদিকে অত ভালো কাজ হবে না, তবে তার সঙ্গে সঙ্গে আয়ুর্বেদিকও করতে পারেন। তো এরকম ব্যাপারগুলো মানে বুঝে যে কোন ব্যাপারে আপনি কি করবেন। তবে সময় বিশেষ কখনো অ্যালোপ্যাথি, কখনো হোমিওপ্যাথি, কখনো আয়ুর্বেদিক করতেই পারেন। যদি ব্যাঙ্গালোরে থাকেন আয়ুর্বেদিকে অনেক কিছুতেই প্রাথমিক পর্যায়ে করতে পারেন, ভালো ফল পাবেন।
আর হঠাৎ করে এই ভিডিওটা আমি কেন করলাম সেটা আপনার মনে হতে পারে। তার একটা কারণ, আয়ুর্বেদিক চিকিৎসা সম্পর্কে আপনাদের একটু জানানো, যেটা আমাদের পশ্চিমবঙ্গের মানুষ জানেন না। যারা আবার বাঙালিরা এখানে আসেন তারা আবার অনেকেই জানেন, তারা কিন্তু আয়ুর্বেদিক চিকিৎসা করান। পশ্চিমবঙ্গে আমার ধারণা অতটা মানুষ জানে না আয়ুর্বেদিক ব্যাপারটা নিয়ে, তো একটু জানানো। এবং দুই, এই পদ্ধতিটা, এই চিকিৎসা পদ্ধতি যদি আমাদের পশ্চিমবঙ্গে গ্রামেগঞ্জে যদি চালু হয়, আমার মনে হয় এতে মানুষের খুব উপকার হবে। মানুষের উপকার বলতে এই পদ্ধতিতে আমি দেখেছি যে খরচের ব্যাপারটা কিন্তু অ্যালোপ্যাথির ওয়ান থার্ড, মানে অ্যালোপ্যাথিতে যদি তিনশো টাকা লাগে একটা ওষুধ, এখানে কিন্তু একশো টাকায় হবে। অ্যালোপ্যাথির ডাক্তার যদি ছশো টাকা ওষুধ নেয়, মানে ভিজিট নেয়, এখানে কিন্তু দুশো টাকা ভিজিট নেবে বা আরও কমও নিতে পারে। অর্থাৎ এই পদ্ধতিটা যদি মানে মানা হয় বা ফলো করা হয়, মানুষের কিন্তু একটা খরচ কমবে এবং সাধারণ রোগ ব্যাধির জন্য কিন্তু এটা খুব ভালো কাজ দেবে। আর তার সাথে সাথে এখানটা আরেকটা ব্যাপার, আমাদের অ্যালোপ্যাথিতে কী হয়, আমরা দোকানে গিয়ে বলি এই অসুবিধা হয়েছে, এই ওষুধটা আমাকে দাও। আয়ুর্বেদিকের দোকানগুলোতে কিন্তু এখানে দেখেছি তা করে না। আমি যদি গিয়ে বলি যে এই ওষুধটা আমায় দাও, আমার এই অসুবিধা হচ্ছে, বলবে না, তুমি ডাক্তার দেখাও তারপর দেবো। আর আমি যদি নাম জানি গিয়ে বললে ওষুধটা দিয়ে দেবে, বা প্রেসক্রিপশান থাকলে তো দেবেই। ফলে এখানটায় কিন্তু চিকিৎসাটা অনেক বেশি কন্ট্রোলড হতে হয়, মানে এরকম হুটহাট করে ওষুধ খেয়ে যে আরও বেশি সমস্যায় পড়া, এই ব্যাপারটা হয় না। এটা আর একটা ভালো ব্যাপার। তার সাথে সাথে যদি এই চিকিৎসা পদ্ধতিটা আমাদের গ্রামেগঞ্জেও যদি চালু হয়, আমাদের গ্রামের দিকে কিন্তু ডাক্তার নেই, হাতুড়ে কিছু ডাক্তার থাকতে পারে, জেনারেলি ডাক্তার নেই। আমাদের মসলন্দপুরেও দেখেছি গুটি কয়েক ডাক্তার, শহরের দিকে থাকে, কিন্তু আরও মানে মসলন্দপুর মোটেই কিন্তু একেবারে প্রত্যন্ত গ্রাম নয়, এখানটা বেশ ছোট শহর বলতে পারেন বর্তমানে, সেখানেও অল্প কিছু ডাক্তার। কিন্তু সেখান থেকেও আরও যদি অনেক দূরে দূরের গ্রামে যাই, সেখানে ডাক্তারই নেই গ্রামে। তখন যদি এই রকম চিকিৎসা করবার জন্য যদি ডাক্তার হয়, তাহলে কিন্তু গ্রামের মানুষের খুব উপকার হবে এবং তারা কম পয়সায় কিন্তু ভালো চিকিৎসা পাবে। আর এই জিনিসটা আপনারা যদি কেউ আমার এই ভিডিওটা দেখেন, আপনাদের যদি মনে হয় যে আয়ুর্বেদিক চিকিৎসক হওয়ার কথা আপনি ভাববেন, কারণ এটা হওয়া তুলনামূলকভাবে সোজা আমার ধারণা, মানে এমবিবিএস পাওয়া যেমন খুব কঠিন এবং অল্প কিছু সিট, এখানে তা নয়, এখানে চান্স পাওয়াটা অনেকটা সোজা। এবং এটা এখানে যেহেতু কোনো রকম সার্জারির ব্যাপার নেই, সেহেতু এখানটায় হওয়া যায় ডাক্তার, মানে চিকিৎসক চাইলে আপনি হতে পারবেন। ফলে কী হবে, এমপ্লয়মেন্টের দিক থেকে একদিক থেকে ভালো, মানুষের সুবিধা হবে। এই সমস্ত ভেবে আমার এই ভিডিওটা করা। আর আপনারা যদি ব্যাঙ্গালোরে আসেন তাহলে এই চিকিৎসাটা একবার আপনারা চেষ্টা করতে পারেন। এখানটা হাসপাতাল পেয়ে যাবেন, বৈদেহীতে যেমন, বৈদেহীতে অনেকে যান, বৈদেহীর কিন্তু আর একটা হাসপাতাল আছে যেটা হলো আয়ুর্বেদিক চিকিৎসার। এভাবে আরও বেশ কিছু হাসপাতাল আছে, তো আপনারা সে সমস্ত জায়গায় চিকিৎসা করাতে পারেন। এই সমস্ত জানাবার জন্যই আজকের এই ভিডিওটা ছিল। আপনার যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করতে পারেন। আপনি যদি অলরেডি এই চিকিৎসা করান তাহলে কমেন্টে একটু জানাবেন আপনার অভিজ্ঞতা, আমার কথা ঠিক কি ভুল সেগুলোও বলতে পারেন।
আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা আপনি জানাতে পারেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করতে অনুরোধ করব, আর চ্যানেলে নতুন হলে চাইলে সাবস্ক্রাইব করে নিতে পারেন বা অন্যদের সঙ্গে চাইলে শেয়ারও করতে পারেন। ভালো থাকবেন, দেখা হবে এরপরে অন্য কোনো ভিডিওতে। নমস্কার।